فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين لتعلموا عدد السنين والحساب. وقال سبحانه وتعالى: الشمس والقمر بحسبان. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده من والده وولده والناس أجمعين. وقال عليه الصلاة والسلام: المهاجر من هجر الخطايا، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম মুআজ্জাজ মুসলিমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন নতুন বর্ষের নববর্ষের প্রথম তারিখ, আমাদের অনেকেরই হয়তো খবর নেওয়া নববর্ষ কেমনে, বছরের মাঝখানে নববর্ষ কেমনে হয়। ইংরেজি বর্ষের ব্যাংক অন্যান্য অফিস আদালতের হিসাব নিকাশের মাঝামাঝি ঠিক জুনের শেষে এক হিসাব নিকাশ হয় বছর, আর বাংলা মাসের তো মাঝামাঝি না হলেও কাছাকাছি। এখন নববর্ষ কিসের অনেকেরই খবর নেই। খবর না থাকাটাই ভালো, খবর রাখতে হবে, কিন্তু খবর রেখে গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না। নববর্ষকে কেন্দ্র করে, বাংলা নববর্ষকে কেন্দ্র করে, ইংরেজি নববর্ষকে কেন্দ্র করে কত অন্যায়, অনাচার, গুনাহ, বেপর্দা, বেহায়ে, অপচয়ের গুনাহ হয় কোনো হিসাব নেই। বাংলা নববর্ষকে কেন্দ্র করে অনেক পরিবারেই বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য, পুরুষদের জন্য বিভিন্ন রকমের পোশাক ক্রয় করে, নববর্ষের পোশাক। আর এটার ব্যবহার এক দুবার করে শেষ ফেলে দেয়, অনেক টাকার অপচয়। ইংরেজি নববর্ষকে কেন্দ্র করে অনেক গুনাহ, অনেক অপচয়, রাত্রে কয়েকের মধ্যে কোটি কোটি টাকা খরচ করা হয়, অপচয় করা হয়। তো আজকের যে নববর্ষ, নববর্ষের প্রথম তারিখ আজ মুহাররম, আল মুহাররমুল হারাম, সম্মানিত মুহাররম মাস, আরবি বর্ষের প্রথম মাসের প্রথম তারিখ।
প্রথম তারিখ আবার জুমার দিন। রব্বুল আলামিন আমাদেরকে একটি আরবি বর্ষ শেষ করে নতুন বর্ষে পদার্পণ করার তৌফিক দান করেছেন এবং সেই দিনটিও জুমার দিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে গত বর্ষের তুলনায় আগামী বর্ষ যেন আল্লাহ তাআলার পছন্দনীয় কাজ বেশি থেকে বেশি করতে পারি, গুনাহ থেকে বাঁচতে বেশি তৌফিক দান করেন, আমিন। নববর্ষ, আরবি নববর্ষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে প্রায় তিনটি সূরার মধ্যে সুস্পষ্টভাবে সূরা আনআম এর ছিয়ানব্বই নম্বর আয়াত, সূরা আর রহমানের পাঁচ নম্বর আয়াত, সূরা ইউনূসের পাঁচ নম্বর আয়াত, এই তিন আয়াতের মধ্যে চাঁদ এবং সূর্য। আবার সূরা বাকারার আয়াতের মধ্যে শুধু চাঁদের কথা এনেছেন আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরাম এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে। আর এই তিন সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদ এবং সূর্য দুটিকেই হিসাব নির্ধারণের মাধ্যম আল্লাহ তাআলা বানিয়েছেন। সূরা আর রহমানের আয়াতে আল্লাহ আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, শামস মানে হলো সূর্য, কামার মানে হলো চন্দ্র। আল্লাহ তাআলা বলেন আশ-শামসু ওয়াল কামারু, চাঁদ এবং সূর্য, বিহুসবান মানে হিসাব, তোমাদের হিসাব নিকাশের মাধ্যম বানিয়েছি আমি। তারিখ হিসাব নিকাশ করবে, এই হিসাব নিকাশের মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন চাঁদ এবং সূর্যকে বানিয়েছে। সূরা ইউনূসে আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়া ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তিনি আল্লাহর পরিচয় দিচ্ছেন রব্বুল আলামিন। আল্লাহ তাআলা তিনি জাআলা আশ-শামসা দিয়া, যিনি সূর্যকে জিয়া বানিয়েছেন। জিয়া, জিয়া মানে বিকট অনেক বড় একটা আলো, আলোর একটি মাধ্যম, যার মাধ্যমে বড় লাইট, লাইট দিয়ে বলা হবে না, লাইট দিয়ে কোনো তুলনা হয় না, সারা পৃথিবীকে একই মুহূর্তে আলোতে বিকশিত করে সূর্য, এমন একটি আলোকবর্তিকা বানিয়েছে। জাআলা শামসা দিয়া ওয়াল কামারা নূর, নূর মানেও আলো, কিন্তু দিয়া এর আলো আর নূরের আলোর মধ্যে বেশ কম আছে। নূর হলো মিষ্টি, মিষ্টি আলো, মিষ্টি মানে খাওয়ার আলো না, আলোটা ঠান্ডা, তেজস্বী কম, তেজ কম, আর সূর্যের আলোর তেজ অনেক বেশি।
অক্ষাংশ দ্রাঘিমাংশ এর কারণে, পৃথিবীর ভৌগোলিক অবস্থান হওয়ার অবস্থানের বেশকমের কারণে কোনো কোনো এরিয়াতে প্রচণ্ড তাপ সূর্যের বেশি পড়ে, কোনো কোনো এরিয়াতে একটু কম পড়ে, কোনো কোনো এরিয়াতে তাপ একেবারেই পড়ে না। ওই মেরু অঞ্চলে সেখানে প্রচণ্ড ঠান্ডা, সূর্যের তাপ না থাকার কারণে সব বরফ জমে যায়, বরফ হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়। সম্মানিত হাজির।